নবীগ বড় জালা এই বুকে আপনারে সালাম দিতে পারি না শান্তি মতন বেদাত বেতা চিৎকার ওঠে কইয়া ডাক কয় মশিক মোস্টফা জানে রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফ উদ্দিন বুঝলেও একটা দরুদ বানাইছিলেন মাউলাইয়া সাল্লি সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন লেখার পর মুহাম্মেল দর্শন দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌর হিত ফুরা ত্রিশ পারা দরুদ লেখা ধুইসি তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে করল কোথাও যেন গোল গেছে কি একটা যেন হইছে আপনার ও মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থাইয়া আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর ধৈরা কারণ চেতনা থেকে আপনি সইরা গেলে মুসলমানিত সইরা যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়